অবশেষে বেসরকারি শিক্ষকদের সেই বহুল কাঙ্ক্ষিত বদলি প্রথা চালু হয়েছে। বেসরকারি শিক্ষকরা দীর্ঘদিন ধরে যে আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, সেই সংগ্রামের বাস্তবতা বেসরকারি শিক্ষকরা দেখতে শুরু করেছে। এটা বেসরকারি শিক্ষকদের জন্য একটা মাইলফলক হয়ে থাকবে, কারণ দিনে দিনে অনেক কিছু পরিবর্তন হচ্ছে এই সরকারের আমলে। এগুলো বেসরকারি শিক্ষকদের মনে দীর্ঘদিন বেঁচে থাকবে বলে আমরা বিশ্বাস করছি, কারণ এই সরকার ইতিমধ্যে বেসরকারি শিক্ষকদের যে তাদের উৎসব ভাতা 50% করেছে এবং বদলি যে কার্যক্রম সেটিও এই সরকার ইতিমধ্যে পাশ করেছে এবং আজকে তা ইতিমধ্যে প্রকাশ হয়েছে। গণমাধ্যমে যেহেতু প্রকাশ হয়েছে এবং সে প্রজ্ঞাপনও জারি হয়েছে, তার মানে হচ্ছে কার্যক্রম চলতি বছর থেকে আমরা পেয়ে যাব বলে বিশ্বাস করছি। এখন যেহেতু শুরু হয়েছে, এর পরবর্তী যে প্রবলেমগুলো রেইজ হবে আশা করছি সেগুলো ওভারকাম করতে পারবে বেসরকারি শিক্ষকরা। বেসরকারি শিক্ষকদের যে দীর্ঘদিনের দাবি রয়েছে এখন, সেটি হচ্ছে শতভাগ উৎসব ভাতা, তারপর হচ্ছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বাড়তেই যদি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে অনেক দূর এগিয়ে যাবে বলে বিশ্বাস করছি আমরা।